পেটের মধ্যে গুলি লেগে নারী ভুঁড়ি বের হয়ে যাচ্ছে, জীবন চলে যাচ্ছে, মুখের মধ্যে হাসি দিয়ে মার সঙ্গে কথা বলতেছে। আমরা খোবাইব খাব্বাবের আলোচনা শুনেছি, আমির হামজার কথা শুনেছি, সাহাবীদের জিন্দেগি পড়েছি। এই সমস্ত ছাত্রদের হাসি মুখে শাহাদত বরণ করার ভেতরে ইমান দীপ্ত শপথ আমরা দেখতে পেরেছি। একটা ছাত্রর ইমানের কি শক্তি! ষোলো বছর বয়স, পেটের মধ্যে গুলি লেগেছে, নারী ভুঁড়ি বের হয়ে যাচ্ছে। হঠাৎ করে মা ফোন দিয়েছে হসপিটালের মধ্যে, সন্তানটি কানের মধ্যে ফোন ধরে মা ডাক দে বলে, বাবা তুমি কেন কথা বলতে পারো না? সন্তান মুখের মধ্যে থেকে অক্সিজেনের রাবারটা ফেলে দিয়ে কান্না বাদ দিয়ে মুচকি হেসে ডাক দে বলে, মা আমার তো অ্যাজমার সমস্যা, নাকটা বন্ধ হয়ে গেছে মা, এই জন্য কথা বলতে পারি না। তুমি কেমন আছো মা, কি করছো মা? মা ডাক দে বলে, বাবারে আমার তো অন্তরের মধ্যে ছটফট করে, অন্তরের মধ্যে ভালো লাগে না। সন্তান বলে, মা আমি ভালো আছি, আমার জন্য দোয়া করো। অথচ পেটের মধ্যে গুলি লেগে নারী ভুঁড়ি বের হয়ে যাচ্ছে, জীবন চলে যাচ্ছে, মুখের মধ্যে হাসি দিয়ে মার সঙ্গে কথা বলতেছে। আমরা খোবাইব খাব্বাবের আলোচনা শুনেছি, আমির হামজার কথা শুনেছি, সাহাবীদের জিন্দেগি পড়েছি। এই সমস্ত ছাত্রদের হাসি মুখে শাহাদত বরণ করার ভেতরে ইমান দীপ্ত শপথ আমরা দেখতে পেরেছি। আর এই জন্য সন্তান যখন বিপদের মধ্যে পড়ে, কেউ না জানার আগে কে জানে? মা। কেউ না জানার আগে কে জানে? আল্লাহ তো অবশ্যই জানবে, কিন্তু এই দুনিয়ার বুকে সন্তান যখন বিপদের মধ্যে পড়ে, এই জন্য মার মনের মধ্যে ছটফট হয়। মারের কলিজার সঙ্গে তো সন্তানের কলিজার সম্পর্ক, মায়ের দেহের সঙ্গে সন্তানের সম্পর্ক। ঢাকায় গুলি লেগেছে সন্তানের পেটে, আর মা ছটফট করতেছে তার গ্রামে। এই জন্য সন্তান বিপদে পড়লে কেউ জানার আগে যিনি জানে তিনি হলেন গর্ভধারিণী জনম দুঃখিনী মা। এই জন্য শিল্পী বলেছেন, বিদেশে বিপদে যদি সন্তান মারা যায়, পাড়াপড়শি জানার আগে আগে জানে মাই। আল্লাহু আকবার বলেন। এই জন্য সেই মা আমাদের জন্য নিয়ামত, সেই বাবা আমাদের জন্য নিয়ামত। সেই মা বুঝতে পারলেন সন্তানের দুঃখ, অথচ হাসি মুখে তারা বিদায় নিয়ে চলে যাচ্ছে। শাহাদত নিঃসন্দেহে তারাই বরণ করে যারা হাসি মুখে সত্য প্রতিষ্ঠার জন্য জীবন দেয়। আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত ভাইরা গত দুই তিন দিনে বিদায় নিয়েছেন, আল্লাহ তাআলা সমস্ত ছাত্রদেরকে শাহাদতের মর্যাদা দান করুক, বলেন আমিন। আল্লাহদের পরিবারকে সবুর করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ দেশের পরিবেশ পরিস্থিতি অতি দ্রুত শান্ত করার তৌফিক দান করুক, বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, আমি আপনাদের মধ্যে গত এক মাস ধরে আলোচনা করছিলাম, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে জীবন দিয়েছেন, আর যেই হোসাইন শহীদ হলেন ওই হোসাইনের গুরুত্ব, সম্মান, মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি?
আরো জোরে বলেন। আর ইমাম হোসেনের কত সম্মান, কত মর্যাদা, এই সম্পর্কে আমি গত জুমে আপনাদের মধ্যে আলোচনা করছিলাম। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা যখন ছোট অবস্থায় মাদ্রাসায় পড়াশোনা করে স্কুলের ভেতরে, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অর্ধ পৃথিবীর খলিফা, উমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা, তার ছেলে হলেন আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ এবং হোসাইন একই ক্লাসে পড়াশোনা করে, সুবহানাল্লাহ বলেন। এখন সামনের বেঞ্চে বসেছে আব্দুল্লাহ আর পেছনের বেঞ্চে বসেছে হোসাইন। আব্দুল্লাহ হোসাইন হাতের মধ্য থেকে কলম বের করে বারবার আব্দুল্লাহর কাছে ফেলে দেয়, আব্দুল্লাহ কলমটা উঠাইয়া দাও। আব্দুল্লাহ প্রথমবার কলম উঠাই দিয়েছে, দ্বিতীয়বার ইমাম হোসাইন আবার কলম ফেলে দিয়েছে, আব্দুল্লাহ কলমটা উঠাইয়া দাও, আব্দুল্লাহ আবার কলম উঠাই দিয়েছে, তৃতীয়বার হোসাইন আবার কলম ফেলে দিলেন, আব্দুল্লাহ কলমটা উঠাইয়া দাও। এখন বলেন দেখি, ছোট বাচ্চাদের একই কাজ বারবার করতে বললে মনের মধ্যে রাগ কম লাগে না বেশি লাগে? তখন আব্দুল্লাহ বলতেছে, হোসাইন, আমি কি তোর চাকর? আমি কি তোর খাদেম? তুই বারবার কলম ফেলে দিবি আর আমি কলম উঠাইয়া দেব? হোসাইন মুসকে এসে বলে, আব্দুল্লাহ তুই তো খাদেম না, তুই তো শুধু চাকর না, তুই হলি চাকরের বাচ্চা চাকর। আল্লাহ আকবার কর, তুই হলি চাকরের। আব্দুল্লাহর মনের মধ্যে বড় কষ্ট, বাবা অর্ধ পৃথিবীর খলিফা, আমার দেশ বাংলাদেশ নয়, বাংলাদেশের মতো উনত্রিশটা দেশ জোড়া লাগালে যত বড় হবে তত বড় অর্ধ পৃথিবী, মধ্যপ্রাচ্য আরো বেশি, তার মধ্যে অর্ধ পৃথিবীর খলিফা উমার, আর সেই উমারের ছেলে আব্দুল্লাহকে বলছে চাকরের বাচ্চা চাকর। আব্দুল্লাহ বলতেছে বিচার না হওয়া পর্যন্ত আমি আর এই স্কুলে পড়বই না। সুবহানাল্লাহ বলেন। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহকে যখন চাকরের বাচ্চা চাকর বলে গালি দিয়েছে, আব্দুল্লাহ কান্না করতে করতে বাবার কাছে চলে গেলেন। ওমর ফারুকের কাছে যাওয়ার পরে ডাকতে বলে, বাবা আমার কান্না করার কারণ হলো হোসাইন আমাকে খাদেমের বাচ্চা খাদেম আর চাকরের বাচ্চা চাকর বলে গালি দিয়েছে, যতক্ষণ পর্যন্ত বিচার না করবেন এতক্ষণ পর্যন্ত আমি স্কুলে যাব না, মাদ্রাসায় পড়াশোনা করব না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এমন একজন বিচারক ছিলেন, এমন একজন খলিফা ছিলেন, সন্তান যদি বিচার দেয় বিচার করবে কি করবে না? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। নামাজ শেষ হয়ে গেল, উমর ফারুক ঘোষণা করলেন, এই মসজিদুন নববীর ভেতরে যত মানুষ আছে বসে যাও, আমার ছেলে আব্দুল্লাহ একটা বিচারের জন্য প্রার্থনা করেছে, সবার সামনে আজকে বিচার করতে যায়। সমস্ত সাহাবীরা যখন মসজিদুন নববীর মধ্যে বসে গেল, ওমর ফারুক ডাক দে বলে, হোসাইন তুমি কি আমার ছেলে আব্দুল্লাহকে খাদেমের বাচ্চা খাদেমে, চাকরের বাচ্চা চাকর বলে গালি দিয়েছো? হোসাইন ডাক দে বলে, অর্ধ পৃথিবীর খলিফা আমিরাল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, মিথ্যা কথা বলবো না, আমি আপনার ছেলে চাকরের বাচ্চা চাকর বলে গালি দিয়েছি। উমার ফারুক ডাক দে বলে, আমার ছেলেকে কেন তুমি চাকরের বাচ্চা চাকর বলে গালি দিলে? হোসাইন ডাক দে বলে, এ অর্ধ পৃথিবীর খলিফা আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই মসজিদুন নববীর ভেতরে হাজার হাজার মানুষের ভেতরে, নবীজির হাজার হাজার সাহাবীর ভেতরে আপনি বুকে হাত দিয়ে সত্য করে বলেন তো, আপনি কি আমার নানা বিশ্ব নবীজির খাদেম ছিলেন না? আপনি কি আমার নানা বিশ্ব নবীজির খাদেম ছিলেন না? হযরত উমর ফারুক কথাটা শোনার পরে কান্না শুরু করলেন। আব্দুল্লাহ, তোমাকে হুসেন যেই কথা বলেছে এই কথাটা তো সত্য কথা বলেছে। যেই নবীজির খাদেম থাকা, যেই নবীজির চাকর থাকা তো সৌভাগ্যের ব্যাপার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা এক নয় দুই নয় দশ বছর ধরে নবীজির খাদ খেদমত করেছে। আমার নবীজির দশ বছর ধরে খেদমত করেছে। আমরা নিয়মিত খেদমত করার চেষ্টা করেছি, কিন্তু তারপরেও সৌভাগ্য হয় নাই। যতটুকু সুযোগ পেয়েছি আমরা নবীজির খেদমত করেছে, আমরা তো নবীর খাদেম ছিলাম। এমন সময় হোসাইন ডাক দে বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই জন্য আমি আপনার ছেলে।